ওনারে চিনছ না তুই উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে ওনার লক্ষ লক্ষ মুড়িত উনি নতুন একটা বই লেখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন এই বই বইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হই কিন্তু লালু ভাই আশে পাশে তো কোনো তান্ত্রিক বা murid দেখতেছিনে আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জনা নামের একটা তারে আমার ধরতে দিব বাবা আপনি আমারে সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি সাথে সাথে তোমার জীবনে থাকবে না কোন অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তারানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নিখোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুগলিং পং বাবা এটা তো মন্ত্রণা ছন্দ গেলেন

আটাকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব কারণ শুধুমাত্র সেই আত্মারা দেখতে পাইব তুই দাগের বাইরে দেয় দাঁড়া আত্মারা খালি তুই দেখতে পাবি দেখা মাত্রই আমার সিগনাল দিবি ঠিক আছে ভাই কনে হিক কানা তারপর মোম দাবা আর পড়তে হইব আত্মা ডাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিবে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি চাইছে নাকি না ভাই দুই চার টাকা গেছে কোনো আত্মা দেখতে আসে না আমার লেহরা এই বিশায় কামাইবো না সামনের বৃষ্টি দেখতে হইব অশুভ হত্যা ডাকতে গেলে একটা লাশ লাগবে তাও আবার মাথা ছেঁচা এমন মাথা ছেঁচা লাশ কই পাই লাশ তো মর্গে পাওয়া যাইবো কিন্তু একটা লাশের তো অনেক দাম মিনিমাম সত্তর আশি হাজার দিয়া সত্তর আশি হাজার দিয়া তো জিন্দা মানুষের দাম নাই বাদ দে লাশ লাগবো না কিন্তু লাশ ছাড়া আবার আপটা ডাক মুইবা কেমনি একটা ইট নিয়ে কপাল ভালো আমি কেন আসলাম না নাহলে আপনি আজকে আমার লোক এই কামটা করতেন আরে না তোর লোক এই কাম করতাম না আমার ভিতরে একটা মানবতা আছে না কেমন মানবতা আছে ওইটা তো দেখতে পারলাম তারপর তোমার ডাইন হাত শক্ত কইরা লাশের মাথার উপর রাখবা এই কথা চিন্তাও করো না কি করলেন ভাই এটা যদি এটা কইরাও ফেলো তাইলে মাথার উপর থেকে আটটা সরাইয়া হাতটা লাশের বুকের উপর রাখবা এইটাও করা যাইব না কারণ এটা করার লগে লগেই লাশটা বাদ হয়ে দেবো ওই লাশ দিয়ে আর আত্মা ডাকা সম্ভব না ভাই ভালো করে পড়ে দেন হয়তো কোনো সমাধান অবশ্যই আছে যদি এই দুই ডাকা দিয়ে তুমি কইরা ফেলো তাইলে ওই লাশটা ঠিক করার একটা উপায় আছে একটা উপায় আছে রে বাচ্চি এইটা মনের ভুলো ভাইব না আমার লারের বই লারের বই এটা আমার লার এই বই আমি বুদ্ধি থাকবো না আমার নিজের ভিতর যে জ্ঞান আছে ওই জ্ঞান দিয়ে এবার আমি আত্মা দেখার চেষ্টা করবো ভাই আপনার ভিতরে কি আসলে কোনো আত্মা টাকার জ্ঞান আছে আমার ভিতর যখন থেকে আত্মা টাকার জ্ঞান আছে তখন থেকে তোর পাখিও খেলায় না এগুলা কি করতেছেন বাবা আজ পাঁচটা সাংবাদিক খুন হয়েছে দেশে তো কেউ সাংবাদিকতাই করতে চাইতেছে না তুই চিন্তা করিস না আজকের ভিতরে আমি সঞ্জনারে বন্দি করবো এর লেগে লাগবো আমার একটা বেলকাটা হাফ লিটার কাঁচা দুধ একটা লেবু একটা মোমবাতি আর তো কনস্টেবলের একটা চুল তোর এই যে চুল ডান্ত কইছিলাম চুল ডান্ত হস হ্যাঁ এই যে এই চুল এত ছোট আর এত মোটা কে এরকম চুল তো আগে দেখি নাই কোন কার চুল এটা কোন কার চুল বাবা ওইটা তো জানি না পাইছে ওই কনস্টেবলের আন্ডার প্যান্ট চলবো কালকের ভিতরই সঞ্জনা আমার হাতের মুঠ হয়

আপনার কইলেন এই দুধ কেউ খাইলে অনর্থ ঘটে যাইব গা আপনি খেলেন কে আরে আমি তো খাই নাই পান করছি সব কিছু রেডি আছে এখন খালি এই কাঁচা দুধের ভিতর তাদের রক্ত দিতে হইব দে তোর আটটা দে আট টাকা এটা কয় ফোটা রক্ত দুধের ভিতর ফলাই এ আমি দিমু কে আপনার ভাল লাগলো আপনি দেন আরে রক্ত তো আমি দিতাম কিন্তু আমার রক্তের গ্রুপ এর লগে সঞ্জরের রক্তের গ্রুপ মিলে না রক্ত লাগবো এ পজিটিভ আমার রক্তের গ্রুপ হলো এবি পজিটিভ এর লেগে তরাই দেওয়া লাগবে কিন্তু আরে এই বুদ্ধি আমার নিজের মাথার থেকে এই ধরনের বুদ্ধি আমার মাথায় ভরপুর আমার লগে ভান্ডাবি না সত্য করে থেকে দেখছি সব কাজই সম্পূর্ণ

ভয় পাইস না ততক্ষণ পর্যন্ত আমরা এই সার্কেলের ভিতর আসি আর এই মোম জ্বলতেছে ততক্ষণ পর্যন্ত সঞ্জনা আমাদের কিছু করতে পারবো না কিন্তু ভাই মোমবাতি তো ঘুরে যাইতেছে এখন কি মোমবাতি ফুরে গেলে বুঝবি আমরাও ফুরে যাবো সঞ্জনা তুমি খালি হলুদ সাংবাদিক করে মারতো মিডিয়া হলো এই দেশে সব থেকে বড় শক্তি কিন্তু হলুদ সাংবাদিকরা মিডিয়ার একটা মজা বানায় রাখছে দেশে ছোট ছোট বাচ্চারা দর্শন হয় কোন হয় এগুলা নিয়ে কোনো নিউজ হয় না কিন্তু পাকিস্তান থেকে কোন নায়িকা বাংলাদেশ বাদ মারলো পরে মানে কি ড্রেস পরলো কে বাদ বেসলো কে কেক বেসলো এগুলা নিয়ে হাজার হাজার নিউজ হয় আর আমি যখন দর্শন হই এটা নিয়েও কোনো নিউজ হয় নাই শেষ পর্যন্ত আমার মরতে হইল তাই এসে হলো সাংবাদিক একটার বাসা দেব না সব করে মারে ফেলামু আর আমারে যে বাধা দিব তা করে মারে ফেলামু তোমার জায়গায় তুমি ঠিক আছো কিন্তু সবাই রে মারা কোনো সমাধান না হলো সাংবাদিকদের যন্ত্রণা এই দেশের প্রত্যেকটা মানুষেরই সহ্য করতে হয় আসলে আমাদের পরিবর্তন হতে হবে আমাদের প্রতিবাদ করতে হবে আমরাই পারি এই দেশটাকে হলুছাম্বা দিক নিরাময় করতে কিন্তু আমি থাকতে তোমাকে আর একটাও জান নিতে দিব না পালে ঢাকা বাইরে কি কইলে এখন আমাকে কি হইব আরে তুই চিন্তা করস কে যতক্ষণ পর্যন্ত এই মোম জ্বলতাছে ততক্ষণ পর্যন্ত সঞ্জনা আমাগোর কিছু করতে পারবো না আচ্ছা কি বাইরে কি করলেন পামদানি বিয়া লাগলেন তো তো ভরার লগে লগে সঞ্জনা গেল

এসপি সঞ্জনার এই লেবুর ভিতর বন্দি করে রাখছি আর লেবুটা এই ব্যাগের ভিতর কিন্তু খুব সাবধান একটা জিনিস লক্ষ্য রাখবা এই লেবুটা কেউ না কাটে একবার যদি এই লেবুটা কেউ কাটে তাহলে সঞ্জনা আবার মুক্ত হয়ে দিব ঠিক আছে বাবা আর আমার উপরে দশ লাখ টাকা ওইটা অলরেডি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিছি হোয়াটসঅ্যাপে বৌ বৌ এই ব্যাগটা খুব সাবধানে রাখবা কেউ যেন হাত দিতে না পারে আর যাও আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো আরে কতক্ষণ ধরে বসে আছি আরে আমি তো তোমার জন্য শরবত বানিয়ে আনলাম আমার লক্ষ্মী বউ শরবতটা তো অনেক মজা হয়েছে লেবুর শরবত যে বানাইলা ঘরে তো লেবু আছিল না লেবু পাইলা কই কেন লেবু একটা তো তোমার ওই ব্যাগেই আসিল ভাই সঞ্জনের কাহিনী তো শেষ করলেন এখন আপনি কি করবেন বাপ্পাসি বই লেখ একটা পাবলিক ভোধাই বানানোর গর্জন ব্যবসা খারাপ না পাবলিক ভোধাই হতে চাইলে আমি বানাবো পাবলিককে ভোধাই বানানোর এই উপায় পুরো দুনিয়াকে জানাবো পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে ভাববে আমি থেকে যাব কিন্তু না তাদের পুনমারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো পাবলিককে বোধাই বানানোর গর্জন পৃষ্ঠা নম্বর চুদলিং পাম